বৌদি মানে মেয়েরা, মেয়েরা বলতে এই প্রশ্নের উত্তর মেয়েরাই দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, মেয়েরাই, হ্যাঁ বলো।
দুধের উপরে কি পড়ে?
দুধের উপরে, দুধের উপরে আবার কি পরে?
হ্যাঁ,
জামা কাপড় পরে।
ভালো করে পজিটিভ থিঙ্কিং নিয়ে উত্তরটা দিবা। আর দর্শক বন্ধুরা, তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমরা কিন্তু ভিডিও ছেড়ে অবশ্যই যাবে না এবং ভিডিও স্কিপ করবে না, ঠিক বলেছি?
পজিটিভ। হ্যাঁ অবশ্যই, একদম।
ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে আর উত্তরটা পজিটিভ থিঙ্কিং নিয়ে কমেন্ট তাড়াতাড়ি করো।
হ্যাঁ
বৌদি দেখি আজকে উত্তরটা দিতে পারে কি না।
একদম।
যদি পারে তাহলে বৌদির জন্য দুর্গাপুজো মানে দুর্গাপুজো স্পেশাল একটা থাকছে পুরস্কার।
বাবা,
মেয়ে মানে মেয়েদের উদ্দেশ্যে, মানে মেয়েরা এই প্রশ্নের উত্তর সঠিকভাবে বলতে পারবে। দুধের উপরে কি পড়ে?
দুধের উপরে কি পড়ে, তাই তো? দুধের উপরে কি পড়ে? আমি তো বললাম যে জামাই পরে তো, জামা।
ভালো করে চিন্তা করে বলো। দুধ আমরা খাই তো।
দুধ হ্যাঁ অবশ্যই খাই।
এবার মেয়েদের উদ্দেশ্যে বলছি, মেয়েরা কিন্তু এই প্রশ্নের উত্তর সঠিকভাবে বলবে।
মেয়েরা
দুধের উপরে, দুধের উপরে কি পড়ে?
দুধের উপরে, উপরে তাই তো, দুধের উপরে কি পড়ে?
বলতে পারছো না? দুধের উপরে কি পড়ে?
আহ, না, জামাই তো পরে, জামা ছাড়া কি পরবে?
ভালো করে বলো রে, সত্যি বললাম, ইজি, এত সুন্দর একটা ইজি কোশ্চেন
দুধের উপরে কি পরে পাচ্ছি না।
পাচ্ছ না?
না, সত্যি।
সত্যি বললাম। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলো।
দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি বলবো আর, ওরা যদি পারে অবশ্যই কমেন্টে তাড়াতাড়ি করে জানাবে, আর যদি না পেরে থাকে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখো, স্কিপ না করে।
একদমই কিন্তু দুধের উপরে কি পড়ে?
দুধের উপরে কি পড়ে? কি পড়ে আমার দুধের উপরে? দুধের উপরে কি পড়ে আমি বুঝতে পারছি না সত্যি একদম।
তুমি ভালো করে চিন্তা করে বলো, দুধের উপরে কি পড়ে? দুধ আমরা খাই তো সবাই, আমরা কিন্তু দুধ পান করতে ভালোবাসি।
দুধের উপরে কি পড়ে? দুধের
দুধের উপরে কি পড়ে? সত্যি
দুধের উপরে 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 ঢাকনা থাকে, ঢাকনা।
ঢাকনা থাকে।
আমরা মনে করো দুধটা পুড়লাম, তার উপরে দুধটার উপরে দুধ ঢাকনা থাকে।
ভালো করে বলো, দুধের উপরে কি পড়ে?
দুধের উপরে কি পড়ে?
একমাত্র মেয়েরাই কিন্তু উত্তরটা জানে, সত্যি বললাম। ভালো করে চিন্তা করে তুমি।
ছেলেরা জানে না, তার মানে তুমি জানো না।
আমি কিন্তু জানি না সত্যি, এই জন্য আমি তোমাকে জিজ্ঞাসা করলাম যে দুধের উপরে কি পড়ে।
উম, দুধের উপরে উপরে উপরে
সত্যি তুমি শুধু হেসেই যাচ্ছ। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু শাড়ি পরে, আর কি পরে?
কাপড় পরে, শাড়ি পরে। হুম, শাড়ি পরে, চুড়িদার পরে, মানে যে যেরকম পোশাক পরে সেরকমই জামা কাপড় পরে, এটাই হবে।
ভালো করে উত্তরটা বলো, এটা কিন্তু একদমই নয়। আমরা যে দুধ পান করি সেই দুধের উপরে কি পড়ে?
যে দুধ পান করি, দুধের উপরে উপরে দুধের উপরে আবার কি পড়ে? কিছু পড়ে না, কিছু পড়ে না,
দুধ, তাড়াতাড়ি বলো, দুধের উপরে কি পড়ে?
কি পড়ে?
একদম তাড়াতাড়ি বলো। দুধ, যে দুধ আমরা পান করি সেই দুধের উপরে কি পড়ে?
আহ, কি পড়ে?
দুধের দুধের উপরে, দুধের উপরে উপরে সর পড়ে।
ভালো করে বলো।
আরে সর পড়ে, সর।
স্বর মানে কি? গলার স্বর?
আরে গলা সর না, দুধেরই সর পড়ে, একটা মোটা ধরনের একটা সর পড়ে যেটা আমরা খাই।